আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের কথা মাথায় রেখে আমরা নিয়ে চলে এসেছি আমাদের এই four part pregnancy full body support pillow. আমাদের এই পিলোটি চারটা ভাগে বিভক্ত করা যাবে, যা প্রত্যেকটা ভাগ ক্যাচারের মাধ্যমে অ্যাডজাস্ট করা আছে। যখন যেটা প্রয়োজন হবে আপনারা প্রয়োজন মতো খুলে নিয়ে আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা একটা মাথার ভাগ, এটা একটা হচ্ছে বডির, ওই পাশেরটাও বডির। এটা হচ্ছে এক্সট্রা বেলি সাপোর্ট পিলো। গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময়ে ধীরে ধীরে পেটটা একটু বড় হতে থাকে, তো সেই সময় পেটের মাপ অনুযায়ী তারা এই এক্সট্রা বেলি সাপোর্ট পিলোটা ব্যবহার করতে পারবে, যার ফলে পেটের পেইন, ব্যাক পেইন সব কিছু থেকে রক্ষা পাবে। আর আমাদের এই প্রোডাক্টে আমরা অরিজিনাল এক নাম্বার চায়না ফাইবার তুলা ব্যবহার করে থাকি, যা কখনো চ্যাপটা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পণ্যের গুণগত মানের সাথে কোনো রকম আপোষ করি না। আর যেই আপনার কাপড় যেটা দেখতে পাচ্ছেন, সেই কাপড়টা হচ্ছে অরিজিনাল এক নাম্বার হোম টেক্সটের কাপড়। এটা কখনো ভুসি উঠবে না, র্যাশ চুলকানি হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। আর আপনারা দেখেন, এটা হচ্ছে এক নাম্বার চায়না ফাইবার তুলো। এটার মধ্যে কাভার আছে, কাভারের মধ্যে তুলো রাখা আছে, যার ফলে গায়ে মানে র্যাশ চুলকানি হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। অরিজিনাল প্রোডাক্ট বুঝে পেতে অবশ্যই আমাদের শপে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।